আলুর দাম যা এখন যা বলছে সরকার, সেই হিসেবে চাষি মরে যাবে। তেরোশো টাকা না হলে আলুর বস্তা আমরা বাঁচতে পারবো না।
তেরোশো টাকা কুইন্টাল,
তেরোশো টাকা কুইন্টাল না হলে আমরা বাঁচতে পারবো না। আর এই যা এক বিঘে জমিতে যা খরচা হয়েছে, বহু টাকা খরচা, প্রায় পঁচিশ হাজার টাকা খরচা হয়ে গেছে অলরেডি। প্লাস এই এই ধসা, প্লাস এই পচা ডাঁটা পচা, তার জন্যে আরও পাঁচ হাজার টাকা খরচা হচ্ছে, তার জন্যে চল্লিশ হাজার টাকা প্রায় খরচা হয়ে যাচ্ছে।
চল্লিশ হাজার টাকা।
এবার ধরুন আমরা ভাগে ভুগে করি, আমরা নিজস্ব জমি এক কুটো এক টাকাও নেই। এবার যা ক্ষতি হচ্ছে সরকারি, সে মালিকরা পেয়ে যাচ্ছে, যে সরকারি দেয় সে মালিকরা পেয়ে যাচ্ছে, আমরা কিছু পাই না।
সে মালিকরা মালিকরা পাচ্ছে।
তার জন্যে আমরা যেন অবশ্যই ছশো পঞ্চাশ টাকা বস্তা যেন অবশ্যই হয়, নাহলে আমরা খেতে পারবো না, বাঁচতেও পারবো না।
সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আলুর দাম যেন মিনিমাম হয়। মাননীয় এটা যেন লক্ষ্য রাখে, গরিব ক্ষেত মজুর কৃষকদের জন্যে যেন এটা করে। মাননীয় কাছে মাননীয় কিন্তু দাম বাড়লেই দৌড়ে যায়, রাস্তায় নামে। মাননীয় যেন কৃষকদের জন্য, আমরা কিন্তু মাননীয়কেই ভোট দিই, সমর্থন করি। মাননীয় এটা ভাবুক কৃষকের জন্যে, নাহলে কৃষক মরে যাবে, কৃষককে আত্মহত্যা করতে হবে। আমাদের এমন একটা অবস্থা হয়ে চাষবাস করে নিজস্ব তো জমি নেই, লোকের জমি ভাগভূত করে খাওয়া হয়, সেখানে যা অবস্থা কিচ্ছু আর নেই, সব বন্ধ করে গেছে। আর আলুর দামের যা এই যে অবস্থা, এখনও পনেরো দিন কি প্রকৃতি কি করবে জানি না। এখনও প্রকৃতি পনেরো দিন পর আলু ভাঙার প্রকৃতি রাখবে না শেষ করবে মানুষকে জানি না। সেটাকে সরকারকে আমি অনুরোধ করছি মাননীয়ের কাছে, মাননীয় যেন কৃষকের জন্য ভাবে, সত্যি সত্যি করে ভেবে থাকে, কৃষকের জন্য পাশে দাঁড়ান, কৃষকের প্রতিবাদ করুন, আলু আলু সরকার অন্তত আলু কিনুন, নিয়ন্ত্রণ করুন।